আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে সরাসরি কারখানা থেকে এই লেচুগুলো বস্তা ধরা নিয়ে এসে নতুন স্টাইলে প্যাকেট করে দোকান দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আপনারা যারা বেকার আছেন এবং চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি এখন পর্যন্ত লাইক দেননি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই দয়া করে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। বন্ধুরা, আপনারা যারা এই লেচুগুলো নিয়ে একটু নতুন স্টাইলে বা নতুন মডেলে প্যাকেট করে মার্কেটজাত করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন আমরা যে সাদা লেচুগুলো নিয়েছি এবং এই লেচুগুলো আমরা নতুন স্টাইলে প্যাকেট করার জন্য যে চার চার পিপি পাইপ পলি, সেই পলি আমরা ছয় পিস যেন লিচু আটে বা ছয়টা যেন ঝোপা করা যায় এরকম পরিমাণে একটা আমরা পলিগুলো সুন্দরভাবে কেটে নিব। দেখতে পাচ্ছেন যে এখানে আমি সুন্দরভাবে সেই পলিগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমরা এখন যে দুই পিস করে একটা ঝুপাতে আমরা দুই পিস করে লেচু দিব, একটা করে খেলনা, খেলনার ভিতরে আমরা যেমন নামের অক্ষরগুলো সেই নামের অক্ষরগুলো দিব। আমরা কিন্তু বিক্রি করব এটা তিন টাকা থেকে সাড়ে তিন টাকা বা চল্লিশ টাকা ডর্জন, আর দোকানদার আলারা কিন্তু বিক্রি করবে পাঁচ টাকা করে। বন্ধুরা, আপনি যদি এই লেচুগুলো বস্তা ধরা নিয়ে এসে নিজ এলাকায় বা নিজ শহরে যদি একটা ছোট কারখানা করতে পারেন বা দুই চারজন লোক দিয়ে যদি আপনি এরকম মাল তৈরি করে দুই দুই চারটা হোলসেল দোকানে দিতে পারেন, তাহলে কিন্তু একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। এবং আপনি যদি কয়েকটা হকার ধরে যদি আপনি দোকানে দোকানে মালটা পাইকারি দিতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনাদের কিন্তু আমার এই ভিডিও শেষের দিকে এ টু জেড বলে দিব যে আপনাদের এই লেচুর বস্তাগুলো কত করে ধরে, কত পিস থাকে বিস্তারিত, এবং এই পলিগুলো কিভাবে নেবেন, লিচুগুলো আপনারা বিভিন্ন জেলা থেকেই বসে থেকেই কীভাবে নেবেন এ টু জেড। বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন আমরা দুই পিস করে লিচু দিচ্ছি এবং একটা করে খেলনা দিচ্ছি, দিয়ে এই যে আমাদের যে হ্যান্ড সিলার মেশিন আছে সেই মেশিনটা কিন্তু আমরা সুন্দরভাবে সিলিং করতেছি। বন্ধুরা, আপনারা যারা চিন্তা ভাবনা করেন যে আপনি অনেক টাকা ইনভেস্টমেন্ট করতে পারবেন না বা আপনি মাত্র চার থেকে পাঁচ হাজার টাকা ভিতরে একটা ছোট উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা করতেছেন বা পরের দাসত্ব থেকে মুক্তি পেয়ে নিজে একজন সফল উদ্যোক্তা হওয়া বা ছোট একটা কারখানা করার চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব হেল্পফুল হতে পারে। বন্ধুরা, আপনারা যারা অনলাইনে জুয়ে খেলান বা অনলাইন থেকে টাকা ইনকাম করার চিন্তা ভাবনা করেন, জুয়ে খেলে বা ক্যাসিনো খেলে, আপনাদের কিন্তু আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি যে কোনো ক্যাসিনো বা জুয়াতে কিন্তু আপনারা বড়লোক হতে পারবেন না। আমাদের রিজিকের কিন্তু দশ ভাগের আট ভাগ কিন্তু এই ব্যবসার ভিতরে। আপনি যদি একটু পরিকল্পনা অনুযায়ী যে যেই ব্যবসাটি আপনার এলাকায় কম বা সেই ব্যবসা যেই ব্যবসাটির প্রতিযোগিতা আপনার এলাকায় কম বা কম লোকে এই ব্যবসাটি করে, সেই ব্যবসা নিয়ে যদি আপনি কাজ করেন, আপনি কিন্তু আপনার এলাকা থেকে ভালো একটা টাকা ইনকাম করে নিতে পারবেন। বন্ধুরা, আর আমাদের কিন্তু রিজিকের দশ ভাগের কিন্তু আট ভাগ এই ব্যবসার ভিতরে আল্লাহ দিয়েছে এবং আপনি যদি হালাল পথে এই ব্যবসা করতে পারেন তাহলে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব। বন্ধুরা, আপনারা হয়তো অনেক ভিডিওতে আমার জীবন সম্পর্কে জেনেছেন যে আমার এমনও সময় গেছে যে সারাদিন আমি ঘুরে যখন নতুন আমার কারখানা করি বা মাল তৈরি করি, সারাদিন ঘুরে কিন্তু আমি দুই তিনশো টাকার মালও কিন্তু সেল দিতে পারিনি। আর বর্তমানে কিন্তু আমি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মাল আমি পার ডে সেল করি এবং বড় বড় হোলসেলে মাল দেই, বিভিন্ন জেলাতে আমার এই মালগুলো আমরা বস্তা ধরা পাইকারি দেই। আরেকটা কথা বন্ধুরা, আপনারা যারা এই মিষ্টি বড়াইয়ের পলিগুলো নিতে চাচ্ছেন, অনেক ভাইরাই কমেন্ট করেন সেই মিষ্টি বড়াইয়ের আচারের ভিডিওগুলো দেখে যে এই পলিগুলো কোথায় পাবো এবং এটা কিভাবে নিব বা কত টাকা কেজি, এ টু জেড কিন্তু আমার ভিডিও শেষের দিকে আপনাদের ক্লিয়ার করে দেব। বন্ধুরা, আপনারা যারা এই মিষ্টি বড়াইয়ের প্যাকেটগুলো নিতে চাচ্ছেন, এই যে এখানে যে মিষ্টি বড়াইয়ের প্যাকেট দেখেন, এবং আমাদের কাছে কিন্তু পাবেন স্পেশাল মশলা। এই মশলা দিয়ে কিন্তু আপনি বড়ই ব্যবহার করতে পারবেন, চিপসে ব্যবহার করতে পারবেন, তারপরে আপনি ঝালমুড়িতে ব্যবহার করবেন। এ টু জেড কিন্তু আমাদের মশলা। আমার কোনো নির্দিষ্ট কোনো যে হলদি মরিচ বা ওই যে আপনার মনে করেন ধনিয়া বা পাঁচফোড়ন এগুলো গুঁড়ো করে কিন্তু মশলা না। আমাদের হয় তিনটা ফ্লেভারের মশলা, একটা হলো বারবিকিউ, চিকেন, স্পাইসি। আপনারা যারা এই মশলাগুলো এবং এই মিষ্টি বরের পলিগুলো নিতে চাচ্ছেন, তারা তাদের কিন্তু তারা কিন্তু চাইলে আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে বা হোয়াটসঅ্যাপেও নক দিয়ে আপনারা কিন্তু এই মালগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বন্ধুরা, আর আপনারা যারা এই লিচুগুলো বস্তা ধরা নিয়ে পাইকারি দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তাদের কিন্তু এই যে বর্তমান যে এই এক নাম্বার লিচু বেস্টেজ অনুমোদিত যে লিচুটা আপনারা দেখতেছেন, এটা দুই হাজার পিস লিচু থাকে, বস্তা হচ্ছে বারোশো টাকা। এবং আপনারা যারা এই উপরের বোর্ডগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু লিচু, এই যে চার চার পাইপ পলি এবং এই খেলনা নিয়ে সুন্দরভাবে আপনার এলাকায় ছোটো একটা কারখানা করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা এই লিচুগুলো বা এই পলিগুলো বিভিন্ন জেলা থেকে নিতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমো নাম্বারে আপনারা নক দিয়ে বা ফোন করে আপনারা কিন্তু যে কোনো জেলাতেই এই মালগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরাই কিন্তু এগুলো বিক্রি করে থাকি বা এই লিচুগুলো যে নতুন মডেলের লিচু দেখতেছেন এগুলো কিন্তু আমরাই তৈরি করে থাকি। আর আপনারা যারা এই লিচুগুলো তৈরি করা শিখতে চাচ্ছেন বা এই লিচুর খোসা নিয়ে আপনি মেশিন নিয়ে নিজে তৈরি করবেন, তারা চাইলে কিন্তু আমাদের থেকে ফর্মুলা নিয়ে এই লিচুগুলো তৈরি করা শিখতে পারেন। বন্ধুরা, এই লিচু প্রতি এক প্যাকেটে আপনি তৈরি হতে খরচ হবে মাত্র এক টাকা, আর আপনি কিন্তু তিন টাকা করে।